হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আর এখন বাজে ওই তোমার 4টের কাছাকাছি। চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখনও কিন্তু অন্ধকার আছে, সকাল হয়নি। আর এই যে দেখো ঘড়িটাও তোমাদেরকে দেখিয়ে দেবো এখন যে কয়টা বাজে। দেখতে পাচ্ছ 4টে বেজে গেছে, মানে বেজে পারও হয়ে গেছে। আর সোনা এখানে ঘুমোচ্ছে। তো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো তোমার দাদাভাই রেডি হচ্ছে, আর সোনাইকে এখন তুলে খাইয়ে দিব, দিয়ে দেন ওকে রেডি করে দেবো। আর এই যে দেখো মা যাচ্ছে আগে আগে, তার আগে আছে বোনও, ও সোনাইকে কোলে নিয়ে। তো চলো আমিও যাচ্ছি, আমার পেছনে আছে বাবা আর দাদাভাই। তোমাদের দাদাভাই আগেই চলে গেছে স্কুটি নিয়ে। তো দেখো এই যে বাবা পেছনে যাচ্ছে। আর এই যে এখন ভোরবেলা আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়িতে। তো আবার আমি যাচ্ছি শিলিগুড়ি। তো এইভাবেই যাওয়া আসা করতে হচ্ছে আমাকে। আর এই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমরা বাসে উঠে গেছি। আর এই যে এখন দেখো সকালও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখানে এখন বাসে দাঁড়িয়ে আছি। তো বাসটা এখানে দাঁড়িয়ে আছে, সবাই চা খাচ্ছে। তো আমরাও একটু চা বিস্কিট খেয়ে নেব, নিয়ে তারপরে বাস ছেড়ে দেবে। তো এই যে দেখো বাস এখন ছেড়ে দিয়েছে, আর আমরা অনেকটা দূর চলেও এসেছি। আর কিছুক্ষণ বাদেই আমরা শিলিগুড়ি পৌঁছে যাব। তো চলো শিলিগুড়ি পৌঁছে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো, তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমরা শিলিগুড়িতে পৌঁছেও গেছি। আর এই যে এখন আমরা টোটোতে উঠে গেছি, আর সোনাই কিন্তু এখানে ঘুমোচ্ছে টোটোতে। তো ওর কিন্তু এখনও ঘুম ভাঙেনি, ও বাস থেকে ঘুমোতে ঘুমোতেই এসছে, টোটোতে উঠেও ও ঘুমোচ্ছে। তো চলো এরপরে আমরা বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো রাস্তায় অনেক জ্যাম আছে, তো সেই জন্য একটু লেট হচ্ছে যেতে, কারণ এই টাইমটাতে রাস্তাতে ভীষণ জ্যাম থাকে। তো চলো বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো ফাইনালি আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো সোনাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তো ওর পাপা কিন্তু ওর বিছানাগুলো ঠিক করে দিচ্ছে, দিয়ে ওকে শুইয়ে দেবে, দিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে নেব। ও আর তারপর খাবার বানাতে হবে সোনাইয়ের জন্য, সোনাইকে খাইয়ে দিতে হবে, কারণ ওর তো খিদে পেয়ে গেছে। তো এই যে দেখো সোনাই একটু করে উঠছে, আর এই যে খেলতেই শুরু করে দিয়েছে।
তাকাও। বাবা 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 বাবা।
তারপরে দেখো আমি আর বাড়িতে রান্না কিছু করিনি, সোনাইয়ের জন্য শুধু খিচুড়ি বানিয়েছিলাম। তো সোনাইকে খিচুড়ি বানিয়ে খাইয়ে দিয়েছি, ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি ওকে। আর এই যে দেখো আমাদের এটা খাবারটা অর্ডার দেওয়া ছিল এবার বাংলাতে। তো এখানে দিয়েছে ভাত, তো শুক্তো, মিষ্টি আর পাট ভাজা, আর দিয়েছে চাটনি আর ডিম কষা, পাঁপড় ভাজা। তো এইসব দিয়েই আমরা আজকে খেয়ে নেব, আমি আর তোমার দাদাভাই খেয়ে নেব। তারপরে রাত্রিবেলা যা হোক কিছু একটা রান্না করতে হবে। আর এই যে দেখো সোনাই, ও টানাটানি করছে বাটি নিয়ে, থালা নিয়ে, ও খাবে, তো ওকে তো খাইয়ে দিয়েছি। তো এই যে দেখো সমস্ত কিছু আইটেমটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ডালও ছিল সঙ্গে, সেটা বলতে ভুলে গেছি, সরি। তো এইসব দিয়ে আমরা খেয়ে নেব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আমার পাশে থেকেও সাথে থেকো। তো টাটা।